নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরা চলে গেছি পুন্ডি বাড়িতে বিয়েতে। আমি দেখাতে পারি নাই, মানে খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তাই দেখাতে পারিনি। আর চলে আসলাম বৌভাতে। দেখো বৌভাতের গেটটা কি সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে সাজানোটা। দেখো ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। দেখো তোমাদেরকে ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর হয়েছে। দেখো এটা কিন্তু ভবন, এটা কিন্তু বাড়ি না, এটা ভবন। আর এই যে দেখো এত ভিড়, এত ভিড়, কি বলবো তোমাদেরকে, মানে এত লোক নিমন্ত্রণ করেছে না বলার মতন না। আর এই যে দেখো মিষ্টু খাচ্ছে এলো চিকেন পকোড়া, বাবু আর মিষ্টু খাচ্ছে। আর দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে ওই যে ওই পাশে ফুচকা আছে, ফুচকা খাচ্ছে সবাই, মানে অনেক কিছু স্টল করেছে। আর এদিকে দেখো জুস আছে, জুস, তারপরে তোমার হলো ফুচকা, আখের রস, অনেক কিছু বানিয়েছে। আর এখানে চলে আসলাম ননদের এখানটায়, এসে দেখি এখানেও ভিড়। তা বাবু দেখো ঘোরাঘুরি করছে, আর এখানে সবাই ভিডিও ক্যামেরা, মানে ভিডিও ক্যামেরা করছে, কেউ ফটো করছে, ফটো তুলছে। দেখো তাই তোমাদেরকে একটু মানে আমি বেশি শেয়ার করতে পারিনি, কারণ এত গরম, তারপরে শাড়ি পরেছি, হ্যাঁ, তারপরে হলো বাবুকে নিয়েছি, কারণ বাবুর বাবা যায়নি, বাবুকে নিয়েছি।